গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 6টা আর আমি করছি রান্না। তাই আমার পাচ্ছিল খুব কান্না, কারণ রাতে আমার আজকে একটুও ঘুমায়নি, তাও রান্না করলাম, কারণ মায়ের শরীরটা খুব একটা ভালো নেই। কারণ ভাই আজকে কাজে যাবে, তাই ওকে খাইয়ে দিলাম। রান্না করার পর খাইয়ে দিচ্ছিলাম। ও এমনিতে আগাগোড়াই সকালে খেতে পছন্দ করে না, কেউ যদি খাইয়ে দেয় তাহলে খেয়ে নেয়, তাই জন্য আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। খাইয়ে দিতে দিতে ও আমাকে বলছিল, দিদি তুই তো কদিন পরে চলে যাবি, তারপরে আমাকে কে খাইয়ে দেবে বল। এইসব গল্প করছিলাম দুই ভাই বোনে, বিয়ের পরে যেটা হয় আর কি। তারপরে ও চলে যাচ্ছিলো, আমি ব্রাশ করছিলাম, ও আমাকে টাটা করে দিল, আমি ওকে টাটা করে দিলাম। এরপর আমি ব্রাশ করার পরে মুখ ধুয়ে নিলাম। মুখ ধোয়ার পরে আমি যাব ডিম তুলতে, কারণ মা যেহেতু বাড়িতে নেই তো ডিমগুলো আমাকে তুলতে হবে। আর ডিমগুলো না তুললে তো আমাদের এখানে বড় বড় ইঁদুর আছে, তারা খেয়ে নেবে, তাই জন্য আমি ডিম তুলতে চলে গেছিলাম। ডিম তুলতে গিয়ে তো অবাক, দেখলাম একটা ডিম কত ছোট, আর একটা ডিম দেখো এই হাঁসের ডিমটা কতটা বড়। আর একটা ডিমটা তো দেখে আমার তো হাসিই পাচ্ছিল, কারণ এটা পুরো পাখির ডিমের মতো ছিল। এরপর আমি গেলাম পেয়ারা পাড়তে। পেয়ারা পাড়তে গিয়ে তো আমার তো অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ গাছটা অনেক উঁচু ছিল, তাই আমি লাফালাফি শুরু করে দিয়েছিলাম। অবশেষে গাছের ডালটা ধরে আমি বেশ কয়েকটা পেয়ারা পারলাম। আমার তো পেয়ারা খেতে খুব ভালো লাগে, তাই আমি পেয়ারা খাই। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
গতি।